আমার মাটি গুটিয়ে ফেলেছে মাথায়। ওয়াও, আমাকে সুন্দর লাগছে।
তোমাকে সুন্দর লাগছে।
মামা কেমন লাগছে?
মিছরি, এটা তুমি কি খুলছো?
হ্যাঁ, গান।
এটা কি আছে তুমি তাড়াতাড়ি খোলো। এটা তোমাকে ফার্স্ট ক্রাই থেকে দিয়েছে তো?
হ্যাঁ, এটা খুলতে পারছি না তো।
এবার এটা তাড়াতাড়ি খুলতে ইচ্ছা করছে তো? এই প্রথমবার খেলনা পাঠিয়েছে ফার্স্ট ক্রাই থেকে, জামা তো পাঠিয়েছে। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, আগে জামাটা খুলে নাও,
না, এটা খুলে নিচ্ছি আগে।
একবার জামাটা কি আছে দেখে নাও, তারপরে খেলনাটা খুলবে কি খেলনা পাঠিয়েছে। ঠিক আছে মিছরি? এ নাও জামাটা খোলো।
ওয়াও, জামা,
এটা কেন পাঠিয়েছে জানো?
শাড়ি,
শাড়ি নয়, সামনে তো রাখি বন্ধন আসছে, সেই রক্ষাবন্ধনের জন্য ফার্স্ট ক্রাই থেকে তোমাকে লেহেঙ্গা পাঠিয়েছে, বুঝলে?
এটা কি দিয়েছে?
ওইটা ওড়না দিয়েছে, ওড়না।
অন্য কেমন লাগছে অন্যটা?
ওড়নাটা কেমন লাগবে দেখো, দেখো দেখো কেমন লাগবে। বাহ! আর এই দেখো তোমার জন্য লেহেঙ্গা পাঠিয়েছে ফার্স্ট ক্রাই থেকে।
অন্যটা কেমন লাগছে?
ধরে দেখো, কোমরে ধরো,
দাঁড়াও, এটা পরি।
পরো, দেখো কেমন লাগছে।
ওয়াও, আমাকে সুন্দর লাগছে।
তোমাকে সুন্দর লাগছে?
মামা কেমন লাগছে? মামা আমার কেমন লাগছে?
সুন্দর লাগছে। আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো। তুমি রক্ষাবন্ধনের যখন কোলাবোরেশন করবে তখন এটা পরবে, হ্যাঁ ব্লাউজটা, বুঝলে?
বেউ, তুমি বেউ পরে না?
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি ব্লাউজ পরি, তুমিও পরবে এই ব্লাউজটা। তোমার পছন্দ হয়েছে?
মা হয়েছে, এবার এটা খুলবো।
এইটা খুলবে? মিছরির তো মন খেলনাতেই আটকে আছে, তাই না? যে ফার্স্ট ক্রাই কি খেলনা দিয়েছে।
এই যে দেখো, আমার মাটি গুটিয়ে ফেলেছে মাথায়।
খোলো খোলো খোলো
খুলতে পারছি না, কাটি নিয়ে একটা।
খোলো খোলো। ফার্স্ট ক্রাইকে thank you বলো, তোমাকে কি সুন্দর খেলনা।
Thank you. Yeah.
এটা কি পাঠিয়েছে ফার্স্ট ক্রাই?
গান
হ্যাঁ, এটা কি পাঠিয়েছে বলো তো? মাইক আর একটা ব্লুটুথ বক্স, তাই তো? স্পিকার পাঠিয়েছে একটা মিছরির জন্য। মিছরি এবার গান করবে। আমি ব্যাটারি লাগিয়ে দিই। হয়েছে।
খুব পছন্দ। এটা মোবাইল।
ওটা ব্যাগ না, ওতে গানটা বাজবে। চলো গানটা বাজাই, দাঁড়াও এদিকে দেখো।
হ্যালো।
গান গাতি গা। খেলনাটা কেমন লাগলো?
ভালো।
ফার্স্ট ক্রাইকে thank you বলে দাও।
Thank you, thank you বাচ্চাই, আমার খুব পছন্দ হয়েছে।
তোমার খুব পছন্দ হয়েছে? ওকে, টাটা করে দাও সবাইকে।
টাটা।
সবাইকে বলো
সব ভালো থাকবে, অনেক খুশি খুশি পাবে,
অনেক খুশি খুশি থাকবে।
হ্যাঁ।
আর সবাইকে I love you বলে দাও।
I love you, good night.
Tata করে দাও।
Tata.